পিএসএলে একরাশ মুগ্ধতা ছড়াচ্ছেন বাংলাদেশের রিশাদ। প্রথম দুই ম্যাচে 3টি করে Wicket. নিজের দ্বিতীয় ম্যাচের পর পিএসএলে সর্বোচ্চ Wicket শিকারীর খেতাব হিসেবে রিশাদ দখলে নিয়েছিলেন ফজল মাহমুদ ক্যাপ। মেরুন রঙের এই ক্যাপ ফ্র্যাঞ্চাইজ এই লিগে সর্বোচ্চ Wicket শিকারীর স্বীকৃতি। পিএসএলে অভিষেকটা দারুণ করেছেন রিশাদ, আর সেই সুবাদে ফ্র্যাঞ্চাইজি এই লিগে এমন কীর্তি সামনে আনলেন যা বিগত 9 বছরে আর কেউই করে দেখাতে পারেননি। রিশাদের কবজির মোচড়ে পিএসএলে ফিরল ৩,৩৪৯ দিন আগের এক নজির। পিএসএলে নিজের অভিষেকে দুই ম্যাচেই 3 বা এর বেশি Wicket পাওয়ার কীর্তি এতদিন ছিল কেবল নিউজিল্যান্ডের সাবেক অলরাউন্ডার গ্র্যান্ট এলিয়টের। ২০১৬ সালে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের জার্সিতে পিএসএলে অভিষেক হয় এলিয়টের। প্রথম দুই ম্যাচে তিনি পেয়েছিলেন 7 Wicket. রিশাদ অবশ্য সেদিক থেকে 1 Wicket পিছিয়ে থাকছেন। গ্র্যান্ট এলিয়টের নিজের প্রথম ম্যাচে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে ২৫ রানের খরচায় পেয়েছিলেন ৩ Wicket, আর পরের ম্যাচে করাচি কিংসের বিপক্ষে ছিল তার ৪ Wicket. সেদিন খরচা করেছিলেন মোটে ১৫ রান। রিশাদ নিজের প্রথম ম্যাচে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে ৩ Wicket শিকার করেছিলেন। সেদিন তার বলে Wicket খুইয়েছিলেন রাইলি রুশো, মোহাম্মদ আমির এবং আবরার আহমেদ। রান দিয়েছিলেন ৩১। আর নিজের পরের ম্যাচে করাচির বিপক্ষে রিশাদ পেয়েছিলেন শান মাসুদ, ইরফান খান এবং আব্বাস আফ্রিদির Wicket. সব মিলিয়ে ৯ বছর ২ মাস ২ দিন কিংবা দিনের হিসাবে ৩,৩৪৯ দিন পর গ্রান্ট এলিয়টের কৃতিত্বে ভাগ বসালেন বাংলাদেশের রিশাদ হোসেন। এই মুহূর্তে তাকে হাতছানি দিচ্ছে পিএসএলে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি Wicket শিকার করার আরেক রেকর্ড। হয়ে যেতে পারেন অভিষেক মৌসুমে পিএসএলের সেরা বাংলাদেশি বোলারও। রিশাদের পরের ম্যাচ ২২ তারিখ মুলতান সুলতানসের বিপক্ষে। পরিসংখ্যানের পাতা দুই ম্যাচে সমৃদ্ধ করে ফেলা রিশাদ এরপর কোথায় নিয়ে যাবেন নিজেকে, সেটাই এখন দেখার অপেক্ষা।